আমার এইরকম কানের দুল আর আগে বানানো হয়নি, এইবার প্রথম বানাইতেছি। তো একজন এই ডিজাইনটা আমাকে দেখাইছিল, তো তার কথা মতো আমি এই ডিজাইনটা প্রথম বানাইতেছি। তো কি কি লাগবে চলুন দেখি। আমি এখানে রিং নিয়েছি, ঝুমকো নিয়েছি, ফুতি নিয়েছি, জামরিং নিয়েছি এবং কিছু ঝুড়ো নিয়েছি। এরপরে আমি ঝুড়োগুলোকে সুন্দর করে জামরিংয়ের মধ্যে রেখে অনেক কয়টা রেখে এরকম সোপা করে নিয়েছি। তারপরে দুইটা দেওয়ার পর একটা করে ফুতি দিয়েছি, আবারও আমি দুইটা করে দেওয়ার পর একটা করে ফুতি দিয়েছি। দুইটা ফুতি এবং দুই ঝোপা দেওয়ার পর আমি ঝুমকোটা দিয়ে নিব। আর এই ঝোপাগুলো সবাই তৈরি করতে পারবেন। আমি জামরিংয়ের মধ্যে শুধু ওই ঝুড়োগুলো অ্যাড করেই কিন্তু এরকম ঝোপা তৈরি করেছি, তাই এটার আর ভিডিও তৈরি করা হয়নি। এরপর আমি এই ঝুমকোটা নিয়েছি এবং জামরিং নিয়েছি আর কিছু ঝুড়ো নিয়েছি। তাই এখন এটা আমি আপনাদের সাথে সেট করে দেখাবো। আর এই সেটটাও সবাই মোটামুটি পারে, কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য একটু ভিডিওটা দিলাম। আর আমি এই দুলটা এই প্রথম বানাইতেছি, এর আগে এইরকম করে আমার বানানো হয়নি। ফাইনাল লুকটা দেখার জন্য আমিও এক্সাইটেড। আর যতগুলো জিনিস বানাই আগে নিজের কানে পরি, নিজের হাতে পরি বা নিজের গায়ে দেই, কারণ আমি দেখতে চাই যে আমার জিনিসগুলো যদি আমাকেই না ফোটে তাহলে অন্যজনকে অবশ্যই ফুটবে না। তাই আগে নিজেই ট্রাই করে দেখি যে আসলে কি মানাচ্ছে কিনা। তো সেই জন্য বেশি এক্সাইটেড যে এইরকম জিনিস আমি আগেও কখনো বানাইনি আর আগে নিজেও কখনো পরিনি, তাই নিজেই পরার জন্য বেশি এক্সাইটেড। তারপরে আমার যখন এই পুরো ঝুমকোটা হয়ে যায়, তারপরে আমি আবার ওইখানে ঝুমকোটা দেই। আর ঝুমকোটা দেওয়া হলে আগে যেভাবে আমি ফুতিগুলো দিয়েছি ঠিক একই নিয়মে এখনও আমি ফুতি দেব। আগে একটা ফুতি দিয়ে নিব, তারপরে আমি ওই ঝোপাগুলো দুটা দিয়ে নিব। একটা দিলে বেশি হালকা হয়ে যায়, তাই আমি দুটা করে বানাই নিয়েছি। আর দুটাতে আমি চারটা চারটা করে এই ঝুড়গুলো দিয়ে নিয়েছি। আগে যেভাবে দিয়েছি ঠিক একইভাবে এখানে এই পাশেটাও দিয়ে নিব। এই ফুতিগুলো আপনারা অন্য কালার দিয়ে ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু বানায় নিতে পারবেন। এছাড়াও যদি নিজে বানানোতে ঝামেলা মনে হয় তাহলে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালার কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হবে। যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ মতো করে দেওয়া হবে। আর যখনই যেই জিনিসটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর দেখুন, কথা বলতে বলতে আমার এই ঝুমকোটা প্রায় তৈরি হয়ে গেছে। কাস্টমার যে ছবিটা দিয়েছিল মাশাআল্লাহ তার মনের মতো হয়েছে এবং তার দেওয়া ছবির মতনই এই ঝুমকোটা আমি করতে পেরেছি। নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এই প্রথম আমি এরকমভাবে রিংয়ের মধ্যে ঝুমকোটা করলাম। এই ডিজাইনটা আমার কাছে প্রথম এই ডিজাইনটা করা। এখন নিজে পরে দেখব আসলে আমাকে কেমন লাগতেছে। আর আমার ঝুমকোর ফাইনাল লুক হচ্ছে এটা। যারা ভিডিও দেখতে দেখতে শেষ পর্যন্ত এসেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার এই কানের দুলটা কেমন হয়েছে। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাতে অবশ্যই ভুলবেন না। এরকম ভিডিও পেতে অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।